কোথায় এসেছিস?
কি করছে না কি হয়ে গেল?
ও স্বস্তিক,
হ্যাঁ।
এই যে এই জায়গায় মন খারাপ হয়ে গেল কেন?
দিদা এসেছে না?
এই যে
ছাড়ো, চেঁচাবো না।
এবার দাদার কাছে যাবি নাকি?
কিরে? হ্যাঁ।
এবার আবার কি খুশি। দাঁত কই? দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা। স্বস্তিক, দাঁত কই? দাঁত মেজেছিস সকালে? দাঁত মেজেছিস ঘুমতে উঠে? না, ঘুমতে উঠে খেয়ে চলে এসেছিস। এবার জেঠুর কোলে যাবি?
Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালোই আছো, আর আমরাও বেশ ভালোই আছি। এই ভিডিওটা শীতের প্রথম দিকের ভিডিও। আমি অনেকদিন পরে ভিডিওটা এডিট করতে বসেছি, ঠিক আছে। তো আমাদের পাড়ায় এক বাড়িতে কালী পুজো ছিল, সেখানে আমি আর ছেলে মিলে চলে গেছিলাম কালী পুজোর প্রসাদ খেতে। তো সেখান থেকে একটু ভিডিও করলাম। তো যাই হোক, দেখো এই যে পুজোর সব আয়োজন হচ্ছে, পুজোর সব জোগাড় যন্ত্রী হচ্ছে। এখানে মা কালীর মুখটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? তো যাই হোক, এখানে ঠাকুরমশাইও বসে রয়েছে। আর এই যে বাড়ির এই যে কাকিটা হচ্ছে সব গুছগাছ করে নিচ্ছে। তারই ফাঁকে দেখো আমি একটু ভিডিও করে নিলাম। আর এইখানটায় দেখো খেতে বসিয়েও দিয়েছে সবাইকে। আমরা যাওয়ার আগে এক ব্যাচ খাওয়া হয়ে গেছে। তো আমাদের এখানে হয় কি, পুজো তো হয় অনেক রাত করে, অত রাত করে তো সবাই বসে থাকতে পারে না বা বসে থাকা সম্ভবও না। তো সেই কারণের জন্যই আগে আগে সবাইকে খেতে বসিয়ে দেয়। তো সব লোকজন প্রসাদ নিয়ে চলে যায়। প্রসাদ বলতে কি, খিচুড়িটা খেয়ে নেয়, খিচুড়ি হোক যা রাইস হোক, যে যা পারে সেটাই করে। তো সেটাই খাবারের আয়োজন যা করে সেটাই খাইয়ে দেয়। পরে আশেপাশের লোকজন হচ্ছে ঠাকুরের পুজোর প্রসাদটা পায়। তো যাই হোক, আমরাও বসে পড়েছি খাবার দাবার খেতে। আজকে হয়েছিল হচ্ছে খিচুড়ি ঘ্যাট, এটাই হয়েছিল। তো এখানটায় দেখো রান্না বান্না একদিকে হচ্ছে, একদিকে খাবার দিচ্ছে সবাইকে। তো বললামই আমি আর অরিত্র চলে গেছিলাম, সাথে একটা দাদার ছেলে ছিল, এই তিনজন মিলে গেছিলাম আর কি। তো মা তো আর যায় না পাড়ায় কোনো বাড়ি, আর ভাইও যেতে চায় না, আর বাবা তো সেই রাত করে দোকান থেকে আসে, সেই কারণের জন্য বাবাও যেতে চায় না। কোনো অনুষ্ঠান হলে আমি আর অরিত্রই চলে যাই। তো সেরকমই আমি অরিত্র চলে গেছিলাম প্রসাদ খেতে। তারপরে দেখো এখানে হ্যাঁ কিসের একটা যেন বিরিয়ানি দিয়েছিল, মার সমিতির গোষ্ঠীর মিটিং থেকে না কিছু একটা থেকে বিরিয়ানি দিয়েছিল, সেটাই আর কি।
তো দেখো সাইকেল পেয়ে মানে এতটা খুশি, সারাদিন সাইকেলটা নিয়েই বসে থাকে, সারাদিন শুধু সাইকেল চালিয়ে বেড়াবে।
তারপরে দেখো হয়তো সাইকেল পেয়ে কতটা খুশি, ওর বাবা ওকে সাইকেলটা কিনে দিয়েছে।
হয়তো আমার পিছের দিকে পড়বে না।
Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালোই আছো। আর আমারও চলে যাচ্ছে মোটামুটি। তো কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে পা ভেঙেছে, তো এখনও পা পুরোপুরি ঠিক হয়নি, ভীষণ মানে কষ্ট হয়, হেঁটে চলে বেড়াই ঠিকই, এখনও পুরোপুরি ঠিক হয়নি। তো যাই হোক বন্ধুরা, ছেলে তো অনেক কদিন ধরে মানে অনেক কমাস ধরে ওর বাবাকে বলছিল সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দাও। তো ওর বাবা বলছিল যে ঠিক আছে আমি কাজে যাই, তারপরে কয়েকদিন পরে দেবো। এই এটা সেটা করতে করতে আর দেওয়া হচ্ছিল না। ও বলেছিল যে আমাকে জামা প্যান্ট দিতে হবে না, আমাকে সাইকেল দাও। তো যতই ও বলুক, ওকে কি না দিয়ে পারা যায়, একটা মাত্র ছেলে। তো প্রত্যেকবারের মতন এবারও হয়েছে, যেরকম হয় সেরকম হয়েছে। তার মধ্যে তো আমার বিপদ আপদ একটার পর একটা লেগেই রয়েছে। তো যাই হোক, নর্মালি সাইকেল হলে আরও কদিন আগে হয়ে যেত। ও আবার গিয়ারওয়ালা না কি বলে একটা সাইকেল, আমি সঠিক জানিও না। তো ওই সাইকেলটার অনেকটাই দাম। তো একটা সাইকেল, ওর যে একটা সাইকেলের দাম, সেই সাইকেলে নর্মালি সাইকেল কিনতে গেলে আর ক টাকা মিলালে পুরো তিনটে সাইকেল হয়ে যায়। মানে দুটো সাইকেল কেনার পরেও আরও কিছু টাকা থেকে যায় আর কি, ওর যে একটা সাইকেলের দাম নিয়েছে। তো যাই হোক, আজকে কী বার আনলো, বুধবার দিন কিনেছে, আজকে হচ্ছে শুক্রবার। তো এই কদিন ভিডিও আর করা হয়নি, তো আজকে তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করবো। একটু আগে একটুখানি ভিডিও করেছিলাম, তো একটু আগে একটুখানি ভিডিও করেছিলাম, ও লজ্জা পাচ্ছিল আর একটু মনটাও খারাপ ছিল, কারণ একটু বকেছিলাম। তো যাই হোক, সেই কারণের জন্য আর ও ভিডিওর সামনে কথা বলতে রাজি হয়নি। তো আমি বারবার করে ডাকলাম যে অরিত্র আয় আয়, কিছু বল ক্যামেরার সামনে, তোর বাবাকে কিছু বলতে চাস কি না। তো ও চলে গেল। সাইকেল কেনার আগে বলেছিল আমি ভিডিও করবো, এই করবো, সেই করবো, তো কি করলো না, তো কি আর করার। তো এখন ও ঘুরতে গেছে, ঘুরে আসুক, তারপরে যদি ও কিছু বলতে চায় তো তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই কথাগুলো, কতটা খুশি হয়েছে সেই এক্সাইটমেন্টটা তোমাদের সঙ্গে দেখাতে চাই। আর এখন আর অতটা দেখানো যাবে না, কারণ কি এখন সাইকেল কেনা হয়ে গেছে 2-3 দিন আগে। আর 2-3 দিন আগে যদি সেই ভিডিওটা করতাম, সেই এক্সাইটেডমেন্টটা একটু বেশি ছিল, ঠিক আছে। তো যাই হোক, ছেলে তো ভীষণ খুশি হয়েছে। আর এই তো, আর আমি তো বারবার করে বলেছি গিয়ারওয়ালা না কি বারবার বলছি, আমি সঠিক জানিও না, এই সাইকেল নিতে হবে না, নিতে হবে না, নর্মালি যেরকম সাইকেল লোকেরা নেয় সেরকমই নেয়, কিন্তু না, ও নেবে না, ও গিয়ারওয়ালা নেবে। আর তার সাথে ওর বাবাও একটু লাই দিয়েছে, বলছে না নিক, ছেলের যেটা পছন্দ তো সেটাই নেবে, এই বয়সে শখ পূরণ করবে না তো কবে শখ পূরণ করবে, এরকম করে করে তারপরে দিল। আর কি করার, কিছু করার নেই। তো যাই হোক, আর একটু বাদে বাজারে যেতে হবে, কারণ কি পাশের বাড়ির কাকার ছেলের জন্মদিন আছে, তো বলে গেল অরিত্রকে ছোটোখাটো করে করবে, হ্যাঁ বড়োদেরকে করেনি, ছোটো বাচ্চাদের নিয়ে করবে। তো গিফট কিনতে যেতে হবে, তো ভাই আসুক। ভাই আবার গেছে একটু চাকদাতে, ব্যাংকে গেছে, সে সকালে বেরিয়েছে চাকদাতে, এখনও আসেনি, ওর কাজ মেটে নেই না কি জানি না। তো যাই হোক ও আসুক, তারপরে আমি বাজারে যাব, কিছু একটা কিনে নিয়ে আসি। আর তারপরে অরিত্রকে যদি ভিডিওতে আনতে পারি তো আনবো, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে অরিত্র সাইকেলটা পেয়ে কতটা কতটা খুশি হয়েছে। ঠিক আছে, সাইকেল পেয়ে কতটা খুশি হয়েছে সেটা বল, এদিকে আয়।
বলার কিছু নেই।
কিছু বলার নেই? সেদিনকে বললি বলবি কি সাইকেল কিনেছিস সেটা সবাইকে বল, আমি তো এসব বুঝি না, সে কি গিয়ার আলা নাকি, বল যে তোর কি সাইকেল কিনেছিস সেটা, আমি তো আর অত কিছু বুঝি না। সে কি গিয়ার আলা নাকি, ওইটাকে কি বলে ওইটা, সে কি গিয়ার গিয়ার কি বলছিলি?
গিয়ার।
তা সাইকেলটা পেয়ে কতটা খুশি হয়েছে সেটা বল।
খুশি আর নিমন্ত্রণ আছে।
বল কিছু, কিছু বলবি না?
না।
এখন আর বলতে ভালো লাগছে না নাকি? তা সাইকেল পেয়ে খুশি হয়েছিস কিনা সেটা বল। তোর পছন্দের সাইকেল কিনেছিস তো নাকি?
হ্যাঁ।
আমি তো বলেছিলাম নর্মাল সাইকেল কিনতে, তুই আবার এটা কিনে নিয়ে এসেছিস। তো দেখো হয়তো তো যাবে আজকে বার্থডে বাড়িতে, হয়তো একা নিমন্ত্রণ, তাই ভাবলাম যে ছোট্ট একটা ভাই আছে আমার, ওর 2 বছর বয়স, তো ভাবলাম কি কেটলি নিয়ে আসি, কেটলি নিয়ে আসলে তাহলে খিচুড়ি আনতে যেতে পারবে, তাহলে সেই কারণে জন্য কেটলিটা নিয়ে এসেছি।
প্যাকেট।
ভারী পোক্ত আছে, ঠিক আছে, তো আমার তো বেশ ভালো লেগেছে। আর একটু বড় হলে টিফিন বক্স দেওয়া যেত, স্কুলে তো ও যায় না, খিচুড়ি স্কুলে যায়, তো সেই খিচুড়ি স্কুলের জন্য টিফিন এই যে কী বলে কেটলিটা নিয়ে আসলাম। দুধও আনতে যেতে পারবে, খিচুড়ি আনতে যেতে পারবে। তো তোমাদের কেমন লাগলো বলো, ঠিক আছে? চলে আসছে কাছ থেকে।